Surah Al-Balad.
বিসমিল্লাহির রহমানির রহিম। না, আমি কসম খাচ্ছি এই নগরের, আর অবস্থা হচ্ছে এই যে, হে নবী, তোমাকে এই নগরে হালাল করে দেয়া হয়েছে। কসম খাচ্ছি বাপের এবং তার ঔরসে যে সন্তান জন্ম নিয়েছে তার। আসলে আমি মানুষকে কষ্ট ও পরিশ্রমের মধ্যে সৃষ্টি করেছি। সে কি মনে করে রেখেছে তার উপর কেউ জোর খাটাতে পারবে না? সে বলে, আমি প্রচুর ধনসম্পদ উড়িয়ে দিয়েছি। সে কি মনে করে কেউ তাকে দেখেনি? আমি কি তাকে দুটি চোখ, একটি জিহ্বা ও দুটি ঠোঁট দেইনি? আমি কি তাকে দুটি সুস্পষ্ট পথ দেখাইনি? কিন্তু সে দুর্গম গিরিপথ অতিক্রম করার সাহস করেনি। তুমি কি জানো সে দুর্গম গিরিপথটি কি? কোনো গলাকে দাসমুক্ত করা অথবা অনাহারের দিন কোনো নিকটবর্তী এতিম বা ধুলিমলিন মিসকিনকে খাবার খাওয়ানো। তারপর এই সঙ্গে তাদের মধ্যে সামিল হওয়া যারা ঈমান এনেছে এবং যারা পরস্পরকে সবর ও আল্লাহর সৃষ্টির প্রতি রহম করার উপদেশ দেয়, এরাই ডানপন্থী। আর যারা আমার আয়াত মানতে অস্বীকার করেছে তারা বামপন্থী। এদের ওপর আগুন ছেয়ে থাকবে।